আজকে যতগুলো ব্যাংক দখল হয়েছে সবগুলা ওই জামাত ইসলামের ভাইরা দখল করেছে। ওনারা যেটা দখল করছে বলে যে আমরা আমাদের সম্পদ ফিরাই নিছি, ওনাদের নাম সম্পদ বলে ফিরাই নিছে। আর এই হচ্ছে তাদের চরিত্র। যতগুলো সচিবালয়ের পদ আছে, আর্থিক পদ আছে, সবগুলোতে তারা তাদের লোকজনকে বসায়। 5% লোকের প্রতিনিধি, আর আজকে 70% ক্ষমতা ভোগ করতেছে, এই জন্য বগল শেখ মুজিব করতেছে। আর সাথে সাথে আওয়ামী লীগকে বগলে নিয়ে আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা এবং ভারতের টাকা দিয়ে তারা আজকে বাংলাদেশকে পিছনের দিকে টেনে নিয়ে যেতে চায়। বাংলাদেশে যদি এই নির্বাচনটা যদি না হয় আমরা কোথায় যাব একটু চিন্তা করে দেখেন। আজকে আমাদের গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ একটা স্থিতিশীল সরকার না আসলে আমাদের যে দীর্ঘ 17 বছরের ফেসিবাদের দোসররা বাংলাদেশকে যেভাবে লুটেপুটে নিয়ে গেছে, এই দেশকে সামনে আমরা নিতে পারবো না। এবং এটা লাভবান কারা হচ্ছে? এই লাভবান হচ্ছে ভারত, এই লাভবান হচ্ছে স্বৈরাচারের দোসররা।
হ্যালো
কারণ মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করে আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথাও নিয়ন্ত্রণের মধ্যে নাই, খুন খারাপি হচ্ছে, পুলিশ কার্যকর ভূমিকা রাখতেছে না, প্রশাসন কার্যকর ভূমিকা রাখতেছে না, কারণ প্রশাসনের ভিতরে স্বৈরাচারের দোসররা বসে আছে, তারা উস্কাই দিতেছে, ওটা নিয়ন্ত্রণ করতেছে না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তো এই অবস্থা যদি চলতে থাকে, মানুষের মধ্যে একটা প্রভাব চলে আসার সুযোগ তারা দিচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম। এই কথাটা আনার জন্য এতগুলি কলকারখানা, এতগুলি এই মেকানিজম, ষড়যন্ত্র, সবকিছুর মূল হচ্ছে সেটা। তো এই যে ষড়যন্ত্র, এটা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা বিএনপির বিরুদ্ধে না। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। ক্ষমতার জন্য রাজনীতি করলে বিএনপি শেখ হাসিনার সাথে আপাত করে অবশ্যই বেগম খালেদা জিয়া 6 বছর জেল খাটতে হইতো না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হইতো না।
2008 সালে যেত, 2008 সালে ক্ষমতা যেত,
2008 সালে ওই যে মাইনুদ্দিন ফখরুদ্দিনরা বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছিল যে আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি ক্ষমতায় বসেন। বেগম খালেদা জিয়া বলছে আমি ক্ষমতার জন্য রাজনীতি করি না, কোনো আপোষ আমার রাজনৈতিক দলের ইতিহাসের মধ্যে নাই।
এরশাদ বিরোধী আন্দোলন।
বেগম খালেদা জিয়া এরশাদ বিরোধী আন্দোলনে স্বৈরাচারের সাথে আপোষ করে নাই। শেখ হাসিনা লালদিঘির মাঠে বলেছিল যারা স্বৈরাচারের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। এর পরের দিন ঢাকা গিয়ে উনি নির্বাচনে গেছে। কিন্তু বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন আপোষহীনভাবে। এই 17 বছর শেখ খালেদা জিয়া লড়াই করেছেন আপোষহীনভাবে। ওনার একটা ছেলেকে হত্যা করছে, আরেকটা ছেলেকে পঙ্গু করার চেষ্টা হয়েছে, উনি আপোষ করেননি। কিন্তু এই যে দীর্ঘ বক্তব্যটা দেওয়ার একটা মাত্র কারণ, আজকে কিন্তু আমাদের নেতাকর্মীদের এরকম শুধুমাত্র বক্তৃতা বিবৃতি দিয়ে এই মুনাফেকদের সাথে আমরা লড়াই করে জিতব না। তারেক রহমান 1 বছর আগে আমরা একটা স্কাইপি মিটিংয়ে 5-6 জন ছিলাম, তো আমাদেরকে বললো যে সামনের দিনগুলো অত্যন্ত কঠিন হবে।
অদৃশ্য শত্রুরা মাঝ প্রকাশ্যে আসবে, সময় আসবে যখন তোমরা দেখতে পাবা। আজকে সেই প্রেক্ষাপটটা তারেক রহমানের বক্তব্য সত্য প্রমাণিত হয়েছে। আজকে মোনাফেকদের চরিত্র আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত দেখছি। এই যে জুলাই সনদ, যেটা বিএনপি অগ্রগামীভাবে এই জুলাই সনদের বলছে যে হ্যাঁ, এটাকে একটা সাংবিধানিক ভিত্তি দিয়ে আগামী দিনে বাংলাদেশটা আমরা কিভাবে করব, সেখানে সবাই মিলে বিএনপি যে পৃষ্ঠায় স্বাক্ষর করেছে, সব রাজনৈতিক দল যে পৃষ্ঠায় স্বাক্ষর করেছে, মাত্র 2 দিনের ব্যবধানে আজকে ওই পৃষ্ঠাটাকে সরাই দিয়ে ওখানে নতুন আর একটা পৃষ্ঠায় ঢুকাই দিয়ে বাংলাদেশকে আবার একটা অস্থিতিশীল দিকে নিয়ে যেতে চাচ্ছে। এই মুহূর্তে যদি বাংলাদেশে আবার জাতীয় নির্বাচনের আগে আরেকটা গণভোট হয়, তাহলে যে বিশৃঙ্খলাটা হবে, তাহলে এটার মাধ্যমে নির্বাচনকে প্রলম্বিত করা, নির্বাচনকে ভণ্ডুল করার একটা ষড়যন্ত্র তারা আঁকতেছে। আমরা বলতে চাই, আমরা অবশ্যই জুলাই সনদ বাস্তবায়ন চাই, শহীদদের স্বপ্নের বাংলাদেশ আমরা করতে চাই, কিন্তু সেটা কোনোভাবেই জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করে স্বৈরাচারকে দীর্ঘায়িত করার অথবা অশুভ উদ্দেশ্য নিয়ে যদি কোনো মুনাফেকরা চরিত্র হরণ করে, সেটার সাথে বিএনপি থাকবে না। জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট বাংলাদেশে হবে না। ভোটের দিন, জাতীয় নির্বাচনের দিন একসাথে গণভোট হবে। আমরা সেই গণভোট আমরা হ্যাঁ ভোট দেব, কিন্তু এর আগে কোনো ভোট হলে সেই ভোটে বিএনপি অবশ্যই না ভোট দিবে, বিএনপি হতে দেবে না, পরিষ্কার বক্তব্য। তো এই যে দীর্ঘ আমাদের এই সময়ের পথ চলাটা অত্যন্ত কঠিন। শুধু বক্তৃতা বিবৃতি দিয়ে আমাদের এই পথকে এগিয়ে নেওয়া যাওয়া কঠিন হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত মুনাফিকদের চরিত্র সম্পর্কে বলেছেন, মুনাফিকদের শাস্তি সম্পর্কে কোরআনে একদম সুস্পষ্টভাবে কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ সুনির্দিষ্ট করে দিয়েছেন। বলছে যে মুনাফিকদের শাস্তি হবে দোজখের সর্বনিম্ন, জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তো এই যে মুনাফিক যারা আজকে আমাদের সাথে এই জাতির সাথে তামাশা করতেছে, এদের চরিত্র কিন্তু প্রতিদিন এক একভাবে ফুটে উঠতেছে। ইনশাআল্লাহ তাদের জাতি হিসাবে তারা ওই যে সালাউদ্দিন আইয়ুবীর কথা বলেছে, 3000 আলেম, 3000 আলেম, ওরা ছিল ইহুদি, ওরা মুসলমানদের ভিতরে ঢুকে আলেম হয়ে আমাদের মসজিদ গির্জা বিভিন্ন জায়গায় এরা ধর্মীয় প্রচার করেছে। সালাউদ্দিন আইয়ুবী এই 3000 মুনাফিককে হত্যা করে ইসলামের বিজয় সুনিশ্চিত করেছে। আজকে মুনাফিকদের চরিত্র আমাদের সামনে পরিস্ফুটিত হয়েছে। সুতরাং আমাদেরকে সতর্ক পথ চলতে হবে। এই পথ চলাটা কি? এই যে আমাদের 31 দফা, এই 31 দফা আগে আমরা যারা এখানে নেতা আছি, আমাদের কর্মী যারা আছে, সামনে যারা মা বোনরা আছে, আমরা নিজেরা আগে এই 31 দফাটা ভালোভাবে নিজেরা বুঝতে হবে।
এটা আগে আমি নিজে ধারণ করতে হবে এবং বুঝে এখান থেকে সারা অংশটা নিয়ে মা বোনদের কাছে যেতে হবে, আমার ভাইদের কাছে যেতে হবে, মসজিদে মুসল্লিদের কাছে দেখতে হবে, ইমাম সাহেবের কাছে যাইতে হবে এখানে 31 দফা কি আছে। আমরা আগামী 3 মাস আমরা প্রত্যেকটা ভোটারের কাছে, প্রত্যেকটা মা বোনের কাছে, আমার প্রতিবেশীর কাছে, দোকানে, যেখানে যে অবস্থায় থাকবো, আমরা এই 31 দফা রূপরেখা সম্পর্কে আমাদের বক্তব্য জনগণের সামনে, যে আমরা আগামীর বাংলাদেশটা কোথায় নিয়ে যেতে চাই।